বিশাল রাজসভায় তখন তিল ধারণের জায়গা নেই। তুর্য, উগ্র, উদগ্রবাহু, বিভীষিকা, শকুন, রুদ্রসেন, প্রত্যেকটি রথী মহারথী তখন উপস্থিত রাজসভায়। কিন্তু বিরাট সভাগৃহ তখন নিশ্চুপ, কেউ কোনো কথা বলছেন না। সভার মধ্যমণি তখন স্বয়ং রাবণ। তিনি শোকে মুহ্যমান, কিন্তু চোখে তখন তার জলের চিহ্নমাত্র নেই। তার পরিবর্তে যেন থমথমে চোখ মুখ। কি একটা প্রতিজ্ঞা যেন জ্বলে উঠেছে সেখানে। উপস্থিত সকলেই একটু শঙ্কিত। এ যেন এক ভীষণ অমঙ্গলের পূর্বাভাস। মহারানী মন্দোদরী তখন সভাগৃহের ধারে কাছেও নেই, যেমনটি তিনি থাকতেন বারে বারে, প্রতিবারে। ভিতরের অন্দরমহলে তিনি তখন শয্যাশায়ী। বারে বারে মূর্ছিত হয়ে পড়ছেন তিনি ক্ষণে ক্ষণে। একমাত্র পুত্রকে হারিয়ে তিনি তখন মর্মাহত। সভাগৃহে সকলেই তখন এর ওর মুখের দিকে তাকাচ্ছেন, কিন্তু কেউই কিছু কথা বলতে বিশেষ ভরসা পাচ্ছেন না। অবশেষে সকলেই তখন করুণ মুখ করে তাকালেন বয়োজ্যেষ্ঠ কালনেমির মুখের দিকে। সম্পর্কে তিনি রাবণের মামা। পূর্বে আমরা জেনেছি কালনেমি শিবিরের কথা। প্রকৃতপক্ষে রাবণের মামা স্বয়ং এই শিবিরের কালপুরুষ। যাবতীয় পরিকল্পনা এবং আজকের দুর্ভেদ্য কালনেমির অবস্থানের মূল মাথা এই প্রৌঢ় রাক্ষসটি স্বয়ং। তার অবদানের কথা মাথায় রেখেই এই শিবিরের নামকরণ করা হয়েছে। সকলেই করুণ মুখ করে তার দিকে তাকাতেই তিনি সামান্য একটু গলা খাঁকড়িয়ে উঠে জিজ্ঞাসা করলেন, এখন কি করণীয় তাহলে ভাগ্নে? রাবণ প্রথমে শুনতেই পাননি তার মামার কথাগুলি। দ্বিতীয়বার একই প্রশ্ন করাতে এবারে ধীরে ধীরে মাথা তুললেন তিনি। তার চোখের দৃষ্টি ঘোলাটে। এদিক ওদিক একটু দেখে নিয়ে প্রথম কথাটিই তিনি বললেন, গবেষণাগারের আরক্ষাধ্যক্ষকে হাত পা বেঁধে নিয়ে আয় এখানে।
কে একজন যেন ছুটে পালাতে চেষ্টা করল সভাগৃহের কোণ থেকে। সকলে মিলে ধরে ফেলল তাকে। এরপর হাত পা ধরে টানতে টানতে তাকে নিয়ে আসা হলো সভাগৃহের মাঝখানে। কাকুতি মিনতি করছে সে, একই সঙ্গে প্রবল চেষ্টাও চলছে যাতে কোনো মতে হাত পা ছাড়িয়ে দৌড় মারা যায়। কিন্তু সকলে মিলে চেপে ধরে আছে তাকে, ছাড়তে চাইছে না। এরকম প্রবল বিশৃঙ্খলা চলবার ফাঁকেই হঠাৎ দেখা গেল আরক্ষাধ্যক্ষের দেহটি একবার ঝাঁকুনি দিয়েই সিধা উঠে গেল শূন্যে, মাটি থেকে বেশ কিছুটা উপরে। বিস্মিত সকলেই লক্ষ্য করল একটা বর্ষা তাকে এফোর ওফোর করে বেশ কিছুটা বেরিয়ে এসেছে সামনের দিকে। ওই অবস্থাতেই তার দেহটিকে চাগিয়ে মাটি থেকে তুলে ধরা হয়েছে। চমকে সকলে পিছন দিকে তাকিয়ে দেখলেন বর্ষার অপর প্রান্তটি ধরা রাবণের হাতে। তিনি কখন যে স্বয়ং সকলের অজান্তে বর্ষা হাতে নেমে এসেছেন সিংহাসন থেকে তা কেউ জানে না। শূন্যে এই অবস্থায় খানিকক্ষণ হাত পা নাড়লেন আরক্ষাধ্যক্ষ সাহায্যের আশায়। কিছু পরে নিস্তেজ হয়ে এলো তার শরীর। আস্তে আস্তে মারা গেলেন তিনি। এরপর রাবণ বর্ষার উন্মুক্ত অংশটি সিঁড়ির পাদানির সঙ্গে ঠেস দিয়ে বর্ষাটিকে প্রায় খাড়া করে রেখে দিলেন। ফলে আরক্ষাধ্যক্ষের দেহটি বর্ষায় প্রথিত হয়ে ঝুলতে লাগলো ওপরে একইভাবে। এই অবস্থায় বাকিদের দিকে ফিরে তিনি বলতে লাগলেন, তোমাদের এই প্রশ্ন আমি করব না কেন গবেষণাগারে প্রতিরক্ষা ব্যবস্থাটা আটোসাটো ছিল না, কেন বেতার তরঙ্গে এইখানে কোনো খবর পাঠানো গেল না, বা রাজপুত্রের তাৎক্ষণিক সহায়তার জন্য কোনো প্রহরী দল সেখানে পৌঁছতে পারল না কেন? কারণ এই সিঁড়ির প্রত্যেকটি পাদানির ফাঁকগুলির একটিও তাহলে আর অবশিষ্ট থাকবে না। আমার দৃঢ় ধারণা আত্মাইরা এখনও এই দ্বীপভূমিতেই লুকিয়ে আছে। ধরতে পারলে বধ করে কাটামুন্ডুগুলি আমায় এনে দাও। হয় চেষ্টা করো, নয়তো অনুসরণ করো তোমাদের এই হতভাগ্য আরক্ষাধ্যক্ষকে। এখন তোমাদের অশুভ মুখগুলি নিয়ে বিদায় হও আমার সামনে থেকে। সকলেই প্রণাম করে নিষ্ক্রান্ত হলেন ঘর থেকে। সেনাপতি উগ্র, কালনেমি থেকে সেনাদলের রৌরবের প্রান্তদেশ অব্দি পৌঁছতে কতদিন সময় লাগবে? এখন কুচ শুরু করলে আজ বিকেলের মধ্যেই এরা পৌঁছে যাবে মহারাজ। ওদের বলো পথে কোথাও বিশ্রামের প্রয়োজন নেই, আজ বিকেলেই ওরা যেন পৌঁছে যায় এখানে। সারাশির প্যাচে ফেলে মারব সবকটাকে। উড়োজাহাজে করে ওদের এখানে আনবার ব্যবস্থা করা যাবে না?
গোটা বনপথ ঘন অরণ্যে পরিবৃত মহারাজ। সৈন্যদল বহন করে নিয়ে আসবার মতো উড়োজাহাজ ওখানে অবতরণ করানো যাবে না। তাছাড়া রসদ, অস্ত্র এগুলি বহন করে নিয়ে আসবার মতো পর্যাপ্ত যান বর্তমানে রাজধানীতে নেই মহারাজ। বিশ্বের অপর প্রান্তগুলিতে যুদ্ধের প্রয়োজনে ওদের নির্দেশ দাও সড়কপথে কূচ শুরু করতে। বিকেলের মধ্যে সকলে যেন বানরগুলির পেছনে এসে জড়ো হয়। তুমি এখন যেতে পারো। রাবণ এবারে ঘুরে বসলেন তার মামার দিকে। মামা, একটা সরীসৃপকে শীতকালে ঘুম থেকে জাগিয়ে তুলে তাকে উষ্ণ রাখবার জন্য কি কি দ্রব্যের প্রয়োজন? বিদ্যুৎ খেলে গেল কালনেমির চোখে। হাজার হোক, সম্পর্কে তিনি এদের সবার মামা। ভালো করেই তিনি বুঝে গেলেন মানে কি এই অবান্তর প্রশ্নের। সাধারণ সরীসৃপদের জন্য বিধেয় উষ্ণ তরল জাতীয় খাদ্য, তবে আকারে বড় সরীসৃপদের জন্য দরকার গরম মাংস, মদিরা এবং সদ্যমৃতের দেহ থেকে সিঞ্চিত উষ্ণ রক্ত। এইভাবে তার দেহের তাপমাত্রা কিছুক্ষণের জন্য বাইরের তাপমাত্রার সঙ্গে সামঞ্জস্য রক্ষা করতে পারবে। কিন্তু প্রশ্নটা এখানে নয়, প্রশ্নটা হলো শীতকালে সরীসৃপের ঘুম ভাঙানো উচিত কি না? খানিকক্ষণ এক দৃষ্টিতে মামা ভাগ্নে খর চোখে তাকিয়ে থাকলেন একে অপরের দিকে। এরপর রুদ্রসেনের দিকে তাকিয়ে রাবণ বলে উঠলেন, সেনাপতি রুদ্রসেন, তুমি জানো কি করতে হবে। যাও তবে, তৈরি হয়ে গবেষকদের নিয়ে এক্ষুনি। যথাজ্ঞা মহারাজ।